হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে welcome জানাচ্ছি আমার শখের বাগান থেকে। আর আজকে চলে আসলাম আর আজকে বাগানে চলে আসলাম লাউ গাছের ওয়ান জি কাট দেওয়ার জন্য। লাউ গাছে ওয়ান জি কাট দিলে কিন্তু লাউ গাছের বাম্পার ফলন হয়। এই যে দেখেন আমার লাউ গাছ কিন্তু লম্বা হয়ে একদম মাচার উপর উঠে গেছে। আর আমি কিন্তু এখনও ওয়ান জি কাট করি নাই, ইনশাল্লাহ আজকে ওয়ান জি কাট করবো আর আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে নিচে দিয়ে যতগুলা পাতা শাখা প্রশাখা বের হয়েছে সবগুলা, আর নিচে দিয়ে যতগুলা পাতা শাখা প্রশাখা বের হয়েছে সবগুলো আমি কেটে দিব। প্রথমে আমি নিচের থেকে সবগুলো পাতা কেটে নিব। আর কেটে দিলে উপরে ভালো করে কিন্তু মানে শাখা প্রশাখা আরো বের হবে। এই যে এখান থেকে একটু কেটে নিচ্ছি। গোড়াটা কিন্তু অলওয়েজ ক্লিন রাখতে হবে। এটা থেকেও আমি কেটে নিচ্ছি। পাতাগুলো মাশাআল্লাহ কচি কচি অনেক বড় বড় পাতা। আর এই যে এই এই যে শাখা প্রশাখা বের হচ্ছে নিচে গোড়া থেকে, এগুলা কিন্তু কেটে দিতে হবে। আমি কেটে দিচ্ছি এগুলা। এখানে একটা আছে আর এখানে একটা আছে, এই দুইটা একসাথে পাতা হিয়া দুইটা একসাথে কেটে দিচ্ছি। এখন উপর থেকে আমি ওয়ান জি কাট করে দিব। এই যে এটা উপর থেকে আমি হাত দিয়ে কাটবো, এটা কাঁচি দিয়ে কাটবো না। এভাবে এভাবে এরকম কেটে নিতে হবে। এই পাশ থেকেও এটা কেটে নিচ্ছি আমি। এরকমটা যখন লাউ গাছে ছয় থেকে সাতটা পাতা হয়ে যাবে এভাবে ওয়ান জি কাট করে দিতে হবে। আর এটা কিন্তু পাতা আরো বেশি হয়ে গেছে। এই যে দেখেন এটা কিন্তু একদম মাচার উপর উঠে গেছে, লম্বা হয়ে গেছে। আজকে ওয়ান জি কাট করে দিব এটাকেও। এই যে দেখেন তিনটার মেইন আগা আমি কেটে নিলাম। এগুলা যদি কেটে না দেন তাহলে কিন্তু এটা সোজা হয়ে লম্বা হতেই থাকবে, কোনো শাখা প্রশাখা বের হবে না, আর বাম্পার ফলন হবে না। এটা আমি কেটে নিলাম। এই যে দেখেন কতগুলো হয়ে গেছে। হ্যাঁ, আজকে এগুলো রান্না করবো ইনশাল্লাহ। যাই হোক, আপনারা যদি আমার মতো লাউ গাছে বাম্পার ফলন পেতে চান এভাবে ওয়ান জি কাট করে দিবেন। মানে সাত আটটা যখন চলে আসবে ওয়ান জি কাট করে দিবেন। আবার যখন মানে শাখা প্রশাখা বের হবে তখন টু জি কাট করে দিতে হবে। যাই হোক, আজকে ওয়ান জি কাট আপনাদের সাথে শেয়ার করলাম। আর নিচে দিয়ে দেখেন সবগুলা, আর নিচে দিয়ে দেখেন সবগুলা পাতা আমি কেটে নিলাম। গোড়াটা কিন্তু এরকম ক্লিন রাখতে হবে। এরকম ক্লিন রাখলে লাউ দম খুবই স্বাস্থ্যবান হয়। এরকম কেটে দিলে লাউ গাছ অনেক হেলদি থাকে, আলো বাতাস মানে পেতে অনেক ইজি হয় লাউ গাছের। নিচে মানে গোড়াটা আমি সবসময় ক্লিন রাখি।
যা হোক, ইনশাল্লাহ আপনাদের সাথে আমার লাউ গাছের বাম্পার ফলন খুব শীঘ্রই দেখাবো। আর আপনারা যদি আমার মতো লাউ গাছের বাম্পার ফলন পেতে চান, ঠিক এই কাজটা করে নেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আপনাদের সাথে নতুন নতুন ভিডিও আরও শেয়ার করবো। আর ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর পেজটা ফলো করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।